হাতে করে ধরেন, সুন্দর করে ধরেন।
ওজন নেবো 6 কেজি, মাত্র 1500 টাকা।
এটা কত করে রাজাহাঁস?
জোড়া হলো 1500।
জোড়া 1500।
হ্যাঁ, একেবারে পানির দাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আর রাজহাঁস, রাজহাঁস
রাজহাঁস হলো 2500 টাকা পিস।
2500 টাকা পিস।
হ্যাঁ,
দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর, 2500 টাকা পিস।
বাড়ি বাড়ি আসে এগুলো একবারে।
এটা থেকে এটার ওজন বেশি, এই যে 7.5 কেজি।
এটা থেকে ওটা বেশি। বাবা দুই হাতে দুটো একটু ধরেন, ধরেন। চলতেছে হাঁস।
হাঁস একেবারে পানির দাম তো দিচ্ছি।
কত?
4 কেজি করে ওজন 1100 টাকা জোড়া।
4 কেজি করে ওজন 1100 টাকা। মাশাআল্লাহ। আপনি কি শুধু দেশি হাঁসে করেন? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Shopno Bangla 5-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমাদের বাংলাদেশে এখন শীতের মৌসুম চলতেছে। এই শীতের মৌসুমে হাঁসের মাংস আমরা সবাই ভালোবাসি। এই ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার ঐতিহ্যবাহী ঝিটকা হাটে। এই ঝিটকা হাটে আজকে এই হাঁসের দাম কেমন চলতেছে এবং এই বাজারে কেমন বেশি বেচা কিনা হচ্ছে সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। দর্শক, এখন চলে আসছি শীতের মৌসুমে হাঁসের বাজারে, ঐতিহ্যবাহী ঝিটকা হাট, ঝিটকা বাজার যেটাকে বলে। এখন যেহেতু শীত চলতেছে, যারা হাঁস খেতে ইচ্ছুক বা হাঁসের মাংস ভালোবাসেন তাদের জন্য আজকে নিয়ে আসছি ঝিটকা হাটে। দেখতে পাচ্ছি কিছু দেশীয় হাঁসেরা নিয়ে আসছে, দেখা যাচ্ছে। মুরব্বী আসসালামু আলাইকুম, এগুলা কি দেশি হাঁস?
হ্যাঁ, দেশি হাঁস।
কত করে?
জোড়া ভাই 1800।
জোড়া 1800।
1800।
এটা কি বিক্রির দাম?
না, 1600 নেবে।
1600 বিক্রি করবেন। আপনি ব্যবসা করেন মনে হয় না?
হ্যাঁ ভাই, ব্যবসা করি ভাই, ব্যবসা করি।
হ্যাঁ, ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা। দর্শক এখানে 1600 1800 টাকা। এটা একটু বেশি হয়ে গেল না? 1800 টাকা হলে 1600 টাকা।
তো নেই, হাঁসের দাম বেশি ভাই।
হ্যাঁ,
হাঁসের দাম কম হলে ভাই
না, হাঁসের দাম কম।
দর্শক এক ভাইয়ের কাছে আছে হাঁস, মাশাআল্লাহ। এই দেখেন
উনি হাঁসের দাম অত করে দিলে নাকি?
হ্যাঁ,
1100 টাকা জোড়া, 4 কেজি করে ওজন হাঁস।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
কত করে চলতেছে হাঁস?
হাঁস এক করে পানির দাম তো দিচ্ছি 4 কেজি করে ওজন 1100 টাকা জোড়া।
কত? 4 কেজি করে ওজন 1100 টাকা। মাশাআল্লাহ। আপনি কি শুধু দেশি হাঁসে করেন?
হ্যাঁ,
আর কোনো হাঁস নাই, শুধু দেশি হাঁস?
হাঁস আছে, রাজহাঁস আছে, এই যে দেশি মোরগ আছে, একটা সব কিছু আছে, চীন হাঁস আছে,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর কাছে সবকিছু আছে দেখা যাচ্ছে। একেবারে দর্শক একেবারে জায়গা বরাবর এসে গেছি মাশাআল্লাহ।
একটা দাম কম একবারে
এগুলো কত বললেন?
1100 টাকা জোড়া।
1100 টাকা। বাড়ি আছে।
হ্যাঁ, এটা হাসি একেবারে পানির দাম।
হাসা না হাসি? হাসি। আচ্ছা আচ্ছা, পানির দাম। আর এই সিনার গুলো
সিনারি গুলো হলো 1500 টাকা জোড়া।
1500 টাকা করে।
হ্যাঁ, ওজন হলো আপনার হলো দুই দুইটা ওজন হলো 5 কেজি 6 কেজি করে।
দুই হাতে একটু ধরে, কিন্তু দুই হাতে দুইটা ধরেন সুন্দর করে।
দুইটা হলো মাত্র 1500 টাকা।
বাবা একটু সুন্দর করে ধরেন, দুই হাতে করে ধরেন, সুন্দর করে ধরেন।
হ্যাঁ, একবারে দাম কম। ওজন হবো 6 কেজি মাত্র 1500 টাকা।
এটা কত করে রাজাহাঁস?
জোড়া হলো 1500।
জোড়া 1500।
হ্যাঁ, একেবারে পানির দাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। আর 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 রাজাহাঁস, রাজাহাঁস
বাড়ি বাড়ি মোরগ রাজহাঁস, রাজহাঁস হলো 2500 টাকা পিস।
2500 টাকা পিস।
হ্যাঁ,
দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর, 2500 টাকা পিস।
ওজন ওজন হবে 7.5 কেজি এটা।
2500 টাকা পিস। ভারী ভারী আসে এগুলো একবারে।
এটা থেকে এটার ওজন বেশি, এই যে
এটা থেকে উঠান বেশি
এটার ওজন বেশি।
এটা 7.5 কেজি।
বাবা, দুই হাতে দুটো একটু ধরেন ধরে।
ধরেন মামা এটা ধরেন, আমি এটা ধরি। এটা হলো 7.5 কেজি।
আচ্ছা,
আর আপনারটা কয় কেজি?
এটা হইব 4 কেজির উপরে হইব।
4 কেজির উপর হবে।
এই ছাগলটা একটু ভালো করে উঠিয়েন, ছাগলটা কিন্তু আমার মুত্তা।
এটা হলো 7 কেজি, 7.5 কেজি।
একবারে পানির দাম। ছাগলটা একটু ভালো করে উঠিয়েন, ছাগলটা আমার মুত্তা, বুঝছেন না?
এটা হলো আটের সেরা রাজার
একটু ভালো করে উঠিয়েন।
7.5 কেজি, 7.5 কেজি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক এ হলো। আরে এটা কত?
এখন এই তিনটে উঠেন।
এটা 1200, এটা দেশি মোরগ।
1200। এটা এই দুটা, এটা তো দেশি।
আর এই দুইটা 600।
আর এই দুটো কি নাম?
এটা দেশি, ওটা হলো পাকিস্তানি।
পাকিস্তানি। এটা কত বললেন?
এই দুইটা 600 আর একটা 1200।
আচ্ছা আচ্ছা। আর এই কবুতরের বাচ্চাগুলা
তিনটা আনার 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। মাশাআল্লাহ, এগুলো তো একটু বেশি মনে হয় নাকি? দর্শক এখানে ঝিটকা হাটে দেখা যাচ্ছে প্রচুর হাঁস পাওয়া যাচ্ছে।
এটা এলাকার কবুতর, দেশি কবুতরের বাচ্চা। এই যে এটা হলো আমার মামা, এই যে ওনার এই যে ভালো করে একটু উড়ান, এই যে
দর্শক দেখা যাচ্ছে কোনটা? উঠাইছি উঠাইছি
গামছা হারাম না খালি।
ভালো করে, এই যে ভালো করে একটু উড়ান, ট্রেনিং দিয়ে দেন, আর্মি ট্রেনিং।
উঠাইছি উঠাইছি, মাশাআল্লাহ, উঠে গেছে উঠে গেছে উঠে গেছে। দর্শক এদিক দিয়ে দেখতে পাচ্ছি কিছু রাজহাঁস নিয়ে বসা আছে, চীনের হাঁস। দেখি যেহেতু শীতকালে প্রচুর হাঁস খাওয়া হয় মানুষের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার চীনের হাঁসগুলো কত করে?
1500, 2000, 1800।
1500, 2000, 1800। আচ্ছা আচ্ছা, এ ক কেজি হবে একটা?
তোমার কাছে ভাইয়া আমি খুঁজতেছি, এটা খুঁজতেছি কোথায় গেল। দর্শক এখানে দেখতে পাচ্ছি কিছু চীনের হাঁস বাইরে নিয়ে। এগুলো কি আপনাদের ফালেন নাকি ব্যবসায়িক? পালেন? তাহলে সংস্থানে বিক্রি করবেন, এত দামে বিক্রি করছেন কেন, করতেছেন কেন?
বাজার মতন তো করা লাগবে।
হ্যাঁ,
এটা একদিন বিকেছে 3000, 3000 3200। এটা তো সস্তা,
একটা ওজন কতটুকু আছে?
এটা তো সস্তা।
এবার পাতলা হয়ে গেছে, কারণটা কি?
ধরে থুইতে পানি থাকলে পরে ভালো হয়।
হ্যাঁ, কত বললেন একটা?
একটা তো বললাম 3000,
3000। বিক্রির দাম কত?
1500 টাকা দাম করে।
বিক্রির দাম কত বাবা?
দাম 1600 টাকা লাগবে।
1600 টাকা লাগবে। আর দেশিগুলো কার? সব এদিকে আরো একটা বাইরের দেখতে পাচ্ছি। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাঁস কত করে চলতেছে? এটা কত?
দুইটা দুইটা কত? দুইটা
এই দুটো কত? 1800। বিক্রির দাম কত?
চেহারা তো সুন্দর না, এটি তোলা না,
চেহারা চেহারা সুন্দর নয় না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটি গোল লাগান যাবা নিয়ে
দর্শক এদিক দিয়েও আছে দেখা যাচ্ছে এখানে। আর চাচা বিক্রির দাম কত? এগুলো আপনার ফালেন না ব্যবসায়িক?
পালে পালে ওনা বাড়ির।
পালের। কত বিক্রির দাম? কত? কত? 1600 টাকা। এক একটা ওজন কতটুকু আছে? 1.5 কেজি বেশি আছে না? আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ দর্শক এদিক দিয়ে দেখতে পাচ্ছি আর কিছু হাঁস দেখাই আপনাদেরকে, যেহেতু এখন শীতকাল চলতেছে।
এটা
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কত করে চলতেছে?
এগুলা আমার না তো, এগুলা আর একজনের। আমার এই
ও আপনার এগুলা। আচ্ছা, এই চীনের হাঁস এগুলা কত করে?
আপনার একটা নে
এগুলা 5000 টাকা চাইতেছি, যে যা বলে আর কি
2000 টাকা
5000 টাকা যাচ্ছেন।
চাইতেছি আর কি।
আর বিক্রির দাম কিরকম?
বিক্রির দাম মনে করেন যে যা বলবো আর কি, যদি ভাবে হয়।
খুচরা দরবার 300 টাকা কেজি,
মানে আপনার ফতার মধ্যে আসলে দিবেন আর কি না? এটার ওজন কতটুকু আছে? এটার
এটা তো আনুমানিক ওজন আছে মনে করেন যে 4 কেজি 5 কেজি হইব আর কি।
4-5 কেজি।
4-5 কেজি আছে না?
হ্যাঁ,
আপনি কি ব্যবসা করেন নাকি নিজে? মানে বাড়ির না?
না না, আমার বাড়ির দাম
আরো আছে হাঁস, তো এগুলো বিক্রি করে ফেলতেছেন কেন?
আছে।
আর ফেলবেন না?
বাড়ি অনেক হাঁস বেশি হয়ে গেছে তো,
ও বেশি হয়ে গেছে। এটাগুলো বয়স কতদিন হয়েছে?
এগুলোর বয়স মনে করেন যে 8-9 মাস হয়েছে।
8-9 মাস হয়েছে না? ও আচ্ছা আচ্ছা। আনছিলেন এই দুটাই, বিক্রি হয় না?
দুইটাই আনছি।
কাস্টমার কত মূল আছে?
কাস্টমারে 3000 এরকম বলে আর কি।
3000 বলে। ও দর্শক, এগুলা কাস্টমারে 3000 চাচ্ছে। একটা 3000 করে চাচ্ছে নাকি দুটোটা 3000 চাচ্ছে, কোনটা?
দুইটাই 3000 বলতেছে।
ও কাস্টমারে দর্শক দুটোটা 3000 বলতেছে, কিন্তু বাইরে দিচ্ছে না, বাইয়ের সাথে ব্যাটে বলে মিলতেছে না, এই জন্য ব্যাটে বলে যদি মিলে তাহলে দিবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর বাস, আর মুরব্বী আর দুইটা নিয়ে আসছে দেখা যাচ্ছে, আপনার চীনের হাঁস। মুরব্বিটা গুলো কত করে?
নিয়মটা আপনি খেতে পারবেন না, দেশে লাশ ভাই
কত?
4000।
4000। কাস্টমারে কত মূল আছে?
গলা খাটা করতে একটু গলা
3000।
3000। এখন 3000 হলে দিবেন না?
এ বলা যাবো নাকি? কিছু তো হোম দিয়ে।
রাত ওইটাই দিব।
আচ্ছা,
নিয়মটা তো
গৃহস্থ দাম বেশি না? কয়টা আনছিলেন?
দুইটাই।
দুইটা। আপনার ফালা নাকি ব্যবসায়িক?
না পালা।
তো ফালা হলে তো দিয়ে দিতে পারেন 1500 টাকা দিয়ে, পারেন না?
না, খরচ লাগে না, খরচ আছে না।
খরচ লাগে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই দেখা যাচ্ছে এখানে প্রচুর কিন্তু চীনের হাঁস উঠে দেখা যাচ্ছে এই ঝিটকা হাটে। আমার এক ভাইয়ে দেখা যাচ্ছে কিছু নিচে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই, এগুলো কি কিনলেন? কত করে নিল ভাইয়া? ভাইয়া কত করে নিল?
চারটা নিল আপনার হচ্ছে 1100 টাকা নিচ্ছে।
চারটা 1100 টাকা নিচে। এই চারটা যে 1100 টাকা নিচে, দাম কেমন হয়েছে বলে মনে করেন?
দেশাল বাসা, দেশাল না, দেশাল তো ভালোই তাদের জন্য তো দিচ্ছি।
দেশাল না? আপনি কি এখানকার?
না না, আমি এটা ক্রেতা, কিনছি বাসার জন্য।
না না, বাসা আপনি কি বাসা এখানে নাকি মানিকগঞ্জ শহর থেকে এখানে আসছেন মানে মুরগি এগুলো কেনার জন্য?
না না, আমার বাসা হচ্ছে মানিকগঞ্জ শহরে। হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, দেখা যাচ্ছে এখানে দূরের থেকেও কিন্তু কাস্টমাররা চলে আসে। এদিক দিয়ে দেখতেছি আর কিছু দুইটা মুরগ, হ্যাঁ মুরগি না মুরগ এগুলো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি কি ফার্মে? কি জাতের এটা? হ্যাঁ সোনালি। সোনালি এত বড় কেমনে? এটা কত দাম কত যাচ্ছেন এটা? 700। কয় কেজি হবে? হ্যাঁ 2 কেজি। আপনার কি বাড়ির ফালার?
এবার পালি।
ও সোনালি মুরগি ও সেরে ফেলেন আপনি দেশির মতো। আচ্ছা আচ্ছা। আর এটাও কি আপনার? এটা কত যাচ্ছেন?
600।
600। কাস্টমার কত মূল আছে?
400 400।
তো 400 হলে দেওয়া যাবে না? কেজি কত করে বললো? দর্শক, এগুলো হলো চাচা আনছে, আনছেন তো দুইটা না, এখনো বিক্রি হয় নাই। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এ হলো আজকে ঝিটকা হাটের আপনাদেরকে, যেহেতু শীতকাল প্রচুর হাঁস এখানে চলে আসে, সবাই হাঁস খায়, এই জন্য আপনাদের হাঁসের হাটটা দেখাচ্ছি। এদিকে কিছু দেখতে পাচ্ছি দর্শক, কি মুরগি এগুলো? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এগুলা কি মুরগি ভাইয়া?
মিশরি, মিশরি।
মিশরি। কত করে?
200 টাকা পিস চাইতেছি।
200 টাকা পিস। এগুলো কি আপনার ফালা নাকি ব্যবসায়িক?
না না, পালতেছি মানে ওই ছোটকালে আইনে পালছি।
আচ্ছা আচ্ছা, মিশরি একটা 200 টাকা। এক একটা ওজন কতটুকু আছে?
কত 200 গ্রাম।
200 গ্রাম হবে না? কাস্টমার কত মূল আছে?
কি অবস্থা?
কাস্টমার কত মূল আছে?
আজ কয়টা আনছেন?
এটা হলো 15 পিস আছে, 15 পিস।
15 পিস না? না একটাও বিক্রি করছেন?
না না,
বিক্রি করেন না? না দর্শক, এদিকে দেখে আছে এক ছোট বাবু আছে, কিছু খরগোশ নিয়ে আসছে। দেখি এটার বাবুর সাথে একটা কথা বলার চেষ্টা করি। বাবু কি খবর, ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। খরগোশ এগুলো কি আপনার ফালের? বিক্রি করে ফেলতেছেন কেন?
বাড়ি পারবে দিব না তো, বাড়ি পারবে দিব না।
হ্যাঁ, বাড়িতে ফালবার দিব না কেন? না দেওয়ার কারণে পড়ালেখা করো না, এগুলো ভিজে ভিজে থেকে যাও না। কয়টা আছে খরগোশ? কয়টা আছে?
300।
কয়টা আছে খরগোশ বাড়িতে? আর আছে?
আরো চারটা জোড়া আছে।
আরো সাহায্য আছে। পড়ালেখা করো কি? কোন ক্লাসে? ফাইভে। পরীক্ষা হয়ে গেছে? শেষ পরীক্ষা, মাশাআল্লাহ। তো এখন তো তুমি ফিরে আছো, এখন পাল্টে দিচ্ছে না কেন? এই খরগোশ গুলা কত করে চাচ্ছ?
300 টাকা জোড়া দিয়েছি।
300 টাকা জোড়া। কি জাতের জানো? জানো না? কোথেকে সংগ্রহ করছিলে এগুলা?
এটা আমার বাড়ি থেকে একজন বেচছে না, এর কাছ থেকে।
ছোট অবস্থা নিচে বড় অবস্থা নিয়েছিল। এগুলো কিভাবে ছোট থেকে ফালে তুমি জানো তো? কিভাবে বড় করলা এগুলা?
এই জোড়া বড় আসলো, আর কত
খাবার কি খায়? খাবার কি খায়?
খাবার দেওয়া যায় তাই খায়।
হ্যাঁ, যা দে তা খায়।
তা
তো তুমি কি খাও?
আমি এনে ছাটাই দিয়ে ভাত দিয়ে খাই দিয়ে খাই, আবার ভাত খাই।
ভাতও খায়? মাশাআল্লাহ, তুমি যা ভাত খাও হ্যাঁ দিলে এগুলো খায়। আচ্ছা, তাহলে এগুলো বিক্রি করার পরে আর খরগোশ ফালবে না? আচ্ছা, ভালো থাকবে না, আসসালামু আলাইকুম। দর্শক, কত বললেন দাম?
300 টাকা জোড়া।
300 টাকা। কাস্টমার কত মূল্য আছে?
কিন্তু বল না, কেমন লাগছে?
কেবল আসছো? কত বিক্রি করার ইচ্ছা আছে?
300 টাকা করবো।
300 টাকা হলে বিক্রি করবেন, দিবা না? আচ্ছা, ভালো থাকবে, হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এই হলো আজকে আপনাদেরকে একটু দেখাই ঝিটকা হাটটা কিন্তু মোটামুটি হাঁসের জন্য খুবই জনপ্রিয়তা। দর্শক, ওকে দর্শক, আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।